হাই এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আজকে কথা হবে আফরান নিশো ভাইয়ের, আফরান নিশো ভাই। তো আমার সরি, আমি লাস্ট ভিডিওতে যখন আফরান নিশো ভাইয়ের যখন টিজার আপলোড করছিলাম, I am so sorry, I thought it's Arfan Nishu, but if it's Afran Nishu. আমি তার ফুল নাম জানতাম না, আমি নিশু ভাই, তার নিশু ভাই নামেই চিনতাম। নিশু, আমি নাটক যখন দেখতাম তার নিশু ভাই নামেই চিনতাম। তার নাম যে আফরান নিশো এটা আমি ফুললি জানতাম না। To be honest, I'm so sorry যারা যারা মাইন্ড করছেন। ইট ওয়াজন্ট, এটা অজানাকৃতভাবে হয়ে গেছে। আমি জানি না শোনা ট্রাই করি নাই যে আমি ভুল নাম প্রোনাউন্স করব। এটা একটা সিলি মিস্টেক ছিল, it was my fault, I'm sorry for that. Afran Nisho ভাইয়ের নতুন একটা পোস্টার বের হয়েছে, I guess 2-3 দিন হয়েছে। আমি এর ভিতরে টাইম পাই নাই দেখার জন্য, যেহেতু কাজে ছিলাম। আইসা ভিডিও বানাই, it takes time for me, edit করি, তারপরে ছাড়ি, অনেক টাইম লাগে যায় একটা ভিডিও বানাইতে। বাট যাই হোক, কথা ওইটাও বলবো না, কথা বলবো আজকে আফরান নিশো ভাইয়ের দাগি মুভির নতুন পোস্টার নিয়ে। এইখানে আমি অলরেডি দেখতেই পারতাছেন পোস্টারটা জোস, পুরা সুন্দর করে আফরান নিশো ভাই বইসা আছে জেলের ভিতরে, দাগি পুরাই যেমনি সে বলছিল। আর পিছনে পুরাই ফায়ার চলতেছে, পুরাই কিছু তো একটা হইছে, হাঙ্গামা কিছু একটা হইছে পিছনে, পুরাই বেহাল অবস্থা। আর আরফান ভাই লুক রে ভাই, লুক বলতে আমি দেখাই চোখ গিলা, মানে সে মনে হয় খায়া ফেলবে, কার দিকে তাকায় আছে জানি না, বাট কারো কারো দিকে তো সে তাকায় আছে, পুরা খায়া ফেলবে মনে হইতেছে। আর চুল, তার লম্বা চুল, দাড়ি অলমোস্ট সাদা হয়ে গেছে সবটা প্রায়, বাট অ্যাংরি পুরাই, মানে বুঝাইতেছে সে খুবই সিরিয়াস। পোস্টার দেখে বুঝাইতেছে ছবির ভিতরে অনেক কিছু তারা লুকায় রাখছে, অনেক কিছু হইতে যাইতেছে ছবির ভিতরে, ফাটায় দেবে I guess. কিছু তো একটা স্টোরি তো বিল্ড আপ তারা করছে যে মুভির ভিতরে, মানে যেটা সারপ্রাইজ দিতে পারে দর্শকরা যখন মুভিতে যাবে, দেখতে যাবে। Hopefully it's gonna be a very very good film, কারণ আফরান নিশো ভাইয়ের প্রচুর ফ্যান আছে। যখন ফার্স্ট ভিডিও দেখছি, এই ফার্স্ট আমি দেখছি যে প্রচুর কমেন্টস আসছে আফরান নিশো ভাইয়ের যে the boss is coming, the boss is back. I am looking forward, কারণ আফরান নিশো ভাইয়ের অ্যাক্টিং স্কিল খুবই হাই। বাংলাদেশে নাটকে তো সে নাম্বার 1 পজিশনে চলে আসছে অ্যাক্টিং এর দিক দিয়ে। এখন মুভিতে তারও দেখতেছি যে সুড়ঙ্গ যে মুভিটা করছে সেটাই খুব ভালো হইছে, ব্লকবাস্টার হইছে। তার অ্যাক্টিং স্কিল সে প্রমাণ করছে he can do that. Fully সে তার অ্যাক্টিং স্কিল দিয়ে মানুষরে আবার প্রমাণ করবে যে না, he is one of a kind, he is one of a kind. Wait করতেছি আরো কিছু ইনফরমেশন জানার জন্য। তারা যদি কিছু মুভির কোনো ছোট ক্লিপস বা পোস্টার বা কোনো গান বা সামনে হয়তো বা ট্রেলার আপলোড দেওয়া হবে, তো ওইটার জন্য আমি ওয়েট করব। Hopefully it will gonna be a big big hit Afran Nisho ভাইয়ের। তো আজকের ভিডিওটা এতটুকুই রাখি। I'll see you next time with another video. Bye, peace.